কে কে ভালোবাসে দুইটা হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সবাই নবীকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল হচ্ছে আজকের মাহফিল। ঈদে মিলাদুন নবীর মাহফিল আর অন্যান্য মাহফিলের মধ্যে পার্থক্য আসেনি? আসেনি? আছে। ঈদে মিলাদুন নবীর মাহফিল হচ্ছে নবীর আগমনের মাহফিল। নবীর কিসের মাহফিল? আগমনের মাহফিল। অনেকে এই ঈদে মিলাদুন নবীর মাহফিলের বিরোধিতা করে, নাউজুবিল্লাহ বলবেন না? একটু আগে বললাম নবীর আগমনে আমরা সবাই খুশি। নবীর আগমনে আমরা কি বেজার? কেডা বেজার? কেডা বেজার? কে? শয়তান। সবাই খুশি, একজন ব্যক্তি বেজার ছিলেন, সেটা হলো শয়তান। তাই মিলাদুন নবীর মাহফিল করলে যারা বেজার হবে, নবীর আগমনের মাহফিল করলে যারা বেজার হবে, বুঝতে হবে সেইটা শয়তানের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে আমরা যখন নবীজির ঈদে মিলাদুন নবীর মাহফিল পালন করি, অনেকে বলে ঈদে মিলাদুন নবীর মাহফিল পালন করা যাবে না, বিদাত বিদাত। কন্যা নাউজুবিল্লাহ। ও কোরআনে নাই, কই নাই? কোরআনে নাই, কানার দলেরা দেখছিনি, কথা বলেন ঠিক কিনা? কোরআনে আছে কি নাই? সুন্নি আলেমরা দলিল ছাড়া কোনো কাজ করে না। সূরা আলে ইমরানের একাশি নাম্বার বিরাশি নাম্বার আয়াত খুলে দেখেন, সর্বপ্রথম নবীজির ঈদে মিলাদুন নবী পালন করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কে পালন করছে? কে পালন করছে?
আল্লাহ।
স্বয়ং আল্লাহ। সমস্ত নবীদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছেন যে আমি আমার এমন একজন বন্ধুকে দুনিয়ায় পাঠাবো, আমার ওই বন্ধু দুনিয়ায় আগমন করার সাথে সাথে তোমরা তার প্রতি ঈমান আনবে। কন্যা সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ। এরা বেচারা ফানা, এরা কিতা ফানা? এরা ফাটি কই ফাইলো কোনা, কথা বলেন ঠিক কিনা? এরা এমন আয়াত খুঁজে যে আয়াত দিয়া নবীর শান কমান যাইব, কথা বলেন ঠিক কিনা? নবীর মিলাদুন নবীকে অস্বীকার করা যাবে না। মিলাদুন নবীকে যারা অস্বীকার করবে নিশ্চিতভাবে তারা কুফরি করবে, কথা বলেন ঠিক কিনা?
মিলাদুন নবীর সহজ বাংলা অর্থ হচ্ছে নবীর জন্ম। নবীর কি? মিলাদুন নবী বাংলা শব্দের অর্থ কি? নবীর। এখন কেউ যদি বলে নবীর জন্ম মানি না, এরা মুসলমান কোন যাইব? এরা ইমানদার বলা যাইব? হেজে কইতাছে মিলাদুন নবী মানি না, এত বুঝা কইতাছে না না বুঝা কইতাছে, এটা আমার মাথাতে ধরে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এর বাংলা অর্থ হচ্ছে জন্ম। নবীর কি? মিলাদুন নবী সব মিলাদুন নবীর বাংলা শব্দ অর্থ অর্থ হচ্ছে কি?
জন্ম।
ওখান যদি কোনো ব্যক্তি ক এই মিলাদুন নবী মানে না, বাংলা অর্থ কিতা দাঁড়াইব? নবীর জন্ম মানে না। এখন কি কোনো ব্যক্তি কই দাঁড়াবো আমি নবীর জন্ম মানি না? বলা যাবে? এই কথা বলা যাইব? এই কথা কইলে ইমান থাকবো? থাকবে না। সর্বপ্রথম মিলাদুন নবী পালন করেছেন কে?
স্বয়ং আল্লাহ তাআলা।
ও আচ্ছা, এখন আল্লাহ জানে পালন করছে, দলিল দিছেন। আর তো কেউ পালন করছে না। আর কেউ আর কেটা পালন করছে? নবীজিও করছে না, সাহাবায়ে কেরামও করছে না, কেউ করছে না, তো এইটা পালন করুন যেত না। সর্বপ্রথম নবীজির মিলাদুন নবী পালন করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে দুনিয়াতে যিনি সর্বপ্রথম নবীজির মিলাদুন নবী পালন করেন তিনি হচ্ছেন আদম আলাইহি সালাতু ওয়াসসালাম। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম নবীর নাম শুনছেন না? তিনি সর্বপ্রথম নবীজির মিলাদুন নবী পালন করেছে। আদম আলাইহি সালাতু ওয়াসসালামের জোড়াই জোড়াই সন্তান হইতো, জোড়াই জোড়াই কি?
জোড়ায় জোড়ায় সন্তান
সর্বপ্রথম দুনিয়াতে মানুষ একজনই ছিল, তিনি হযরত আদম।
আলাইহিস সালাম।
আজকে আমরা অনেক মানুষ না, অনেক মানুষ কেমনি হয়ে গেছে। আদম নবী দুনিয়াতে আসছে, মা হাওয়া দুনিয়াতে আসছে, তাদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। কবুল করার পর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তাদের ঘরে সন্তান হয়েছে। তাদের ঘরে কি হয়েছে? তেত্রিশ জোড়া। কত জোড়া? কয় জোড়া হয়েছে? মা হাওয়ার ঘরে সন্তান হয়তো জোড়াই জোড়াই জোড়াই, একটা ছেলে একটা ছেলে, সুবহানাল্লাহ বলবেন না? কোনো মানুষই ছিল না, জোড়াই জোড়ায় সন্তান হয়তো, একটা ছেলে একটা মেয়ে। বত্রিশ জোড়া বত্রিশ জোড়া সন্তান হওয়ার পর একটা সন্তান জোড়াই হইছে না, একজন আসছে, তিনি পুরুষ। তিনি কি? তার নাম রাখা হয়েছে হযরত শীষ। কি?
শীষ আলাইহিস সালাম।
শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম। বত্রিশ জোড়া যখন জোড়ায় জোড়ায় আসছে, তেত্রিশের মাথায় গিয়ে যখন জোড়ায় জোড়ায় আর হলো না, তখন আদম আলাইহি সালাতু ওয়াসসালাম বোঝে গেল যে আমার পরে নবতের দায়িত্ব, নবীর দায়িত্ব আমার ওই সন্তানের উপরে আসবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার উপর আসবে?
শীষ আলাইহিস
ওনার সন্তান শীষ আলাইহি সালাতু ওয়াসসালামের উপর। আদম আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তান শীষ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন, কষ্ট হচ্ছে আপনাদের, নবীজির মিলাদুন নবীর আলোচনা করতেছি, খুশি হওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? অল্প টাইমে কিন্তু আমি আপনাদের কাছে অনেক কথা বলে ফেলতেছি।
যখন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবক বয়সে পরিণত হল, যুবক বয়সে গিয়ে পৌঁছে গেল, তখন হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শীশকে বলল, হে শীশ, তুমি দুনিয়া তুমি দুনিয়ার জমিনে যত বছর বাইসা থাকবা, বেঁচে থাকবা, তত জীবন আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করবা? মহব্বত করবা। কি করবা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি মহব্বত করে যাবে যতদিন দুনিয়ায় বেঁচে যাবে। হযরত শীশ বলেন যে আব্বা, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মহব্বত করব, কেন সারা জীবন ভালোবেসে যাব? হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমি আদমকে সৃষ্টি করলো, কাকে সৃষ্টি করছে? সৃষ্টি করে যখন আমাকে জান্নাতে রাখা হলো, কোথায় রাখা হলো? জান্নাতে যখন রাখা হইল, আমি জান্নাতের প্রত্যেকটা খুঁটির মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা রুমের মধ্যে লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা দরজার মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা গাছের মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতার মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সুবহানাল্লাহ বলবেন না? এমনকি আমি হুর গিলমানদের চোখের মনির মধ্যে একটাই লেখা দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। হে শীষ, তুমি জীবনে যতদিন বেঁচে থাকো ততদিন ওনাকে মহব্বত করে যাবে, কারণ ওনাকে মহব্বত করেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তো আমার নবী দুনিয়াতে আসার আগে ওনার সন্তান শীষকে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজি দুনিয়ায় আসবেন এই মিলাদুন নবীর কথা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন। কন্যা সুবহানাল্লাহ। এইভাবে আদম নবী থেকে শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করে নূরে মুহাম্মদের দ্বারক বাহক, আহা সেদিকে গেলে অনেক সময় হয়ে যাবে, অনেক রাত হয়ে গেছে। একাশি জনের মাথায় নবীজির পিতা খাজা আব্দুল্লাহর পৃষ্ঠ মুবারকে নূরে মুহাম্মদ স্থানান্তরিত হয়ে মা আমেনার রেহেমে গিয়ে বাড়ির রবিউল আউয়াল আমার নবীজি দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন।
নবীজি যেই দিন দুনিয়ায় আগমন করেছে, এর চাইতে খুশির বিষয়, এর চাইতে আনন্দের বিষয় আর হতে পারে?
না।
এর চাইতে আমরা যারা মুমিন আছি, এর চাইতে খুশির বিষয় আর হতে পারে?
না।
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তরুলতা, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি জগৎ রয়েছে, সমস্ত সৃষ্টি জগৎ ওই দিন নবীর আগমনে খুশি হয়েছিল। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন।
আমি আপনাকে সমগ্র জগতের রহমত স্বরূপ দুনিয়ায় প্রেরণ করেছি। সমগ্র জাহানের রহমত স্বরূপ আমি আপনাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। এই জন্য আমরা যারা মুমিন আছি, ইমানদার আছি, আমরাই ঈদে মিলাদুন নবীটা পালন করি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ নবীজির আগমনের দিনটা আমাদের কাছে এর চাইতে আর আনন্দের দিন হতে পারে?
নাই। না।
এর চাইতে বড় আনন্দের দিন আমাদের কাছে নেই।
নাই।
নবীদের নবীজির আগমনের দিনটা আমরা যেমনিভাবে আনন্দ প্রকাশ করি, এই জন্য আমরা বলে থাকি সকল ঈদের সেরা ঈদ পবিত্র ঈদে মিলাদুন নবী।
মিলাদুন।
অনেকে বলে দুইটা ঈদ তো আছে, কটা ঈদ আছে? দুইটা ঈদ হচ্ছে সেরা ঈদ। এটা শরীয়ত আপনাকে বাধ্য করে দিয়েছে, পালন করতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
শরীয়ত আপনাকে বাধ্য করে দিয়েছে, আপনাকে করতেই হবে। রমজান মাসের ঈদ, কথা বলেন ঠিক কিনা? এক মাস রোজা রেখে ঈদ উল আজহা, যে ঈদে আমরা গরু কুরবানি করি, ওই দুইটা ঈদ সারি ঈদ।
ঠিক।
এই দুইটা ঈদ আপনাকে করতেই হবে। ওই দুইটা ঈদ বাদেও আরেকটা ঈদ আছে, ঈদ আছে আমাদের জন্য জুমার দিন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা কই না গরিবের ঈদের দিন, কিসের দিন?
গরিবের ঈদের দিন, ঈদের দিন।
গরিবের কিসের দিন? গরিব না, সকলেরই ঈদের দিন। কন্যা সুবহানাল্লাহ, সকলের ঈদের দিন।
আর
এখন যারা বলে দুই ঈদ বাদে ঈদ নাই, হাদিসে তো আসছে জুমার দিনটাও কিসের দিন? ঈদের দিন। ইয়াউমুল আরাফা, হাজিরা যে ওয়াজ করে আরাফাতের ময়দানে এই দশই জিল হজ একত্রিত হয়, নয়ই জিল হজ একত্রিত হয়, ওই দিনটা মুসলমানদের ঈদের দিন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তো দুই ঈদ বাদে আরো ঈদ বাড়ি আইসিনি, আইসিনি বাবার আমার। অর্থাৎ রমজান মাসের এক মাস রোজা রাখার পর যে ঈদ উল ফিতর, সেটা শারঈ ঈদ। ঈদুল আজহা শারঈ ঈদ। শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঈদ ঈদ সমস্ত মুসলমানদেরকে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর ঈদে মিলাদুন নবী আমরা নবীজিকে মহব্বত করে, নবীজিকে ভালোবেসে আমরা পালন করে থাকি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীর প্রতি মহব্বত নাই, তোমার দরকার নাই ঈদে ঈদ ঈদ পালন করার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তোমারে তো আমরা পালন করার জন্য বাধ্য করছি না, বাধ্য করছি? তুমি করো না, না করলে বসে থাকো, আমরা করি, ফতোয়া দেও কেন? আমরা পালন করি, ফতোয়া দিব বিদাত, বিদাত। ফতোয়া কি দিব? বিদাত।
আর তাজে তার ছেলের জন্মদিন পালন করে, ওই জায়গায় কোনো বিদাত নাই, কথা বলেন ঠিক কিনা? ছেলের জন্মদিন পালন করার সময় ওই জায়গাত বিদাত নাই, মেয়ের জন্মদিন পালন করার সময় ওই জায়গার মধ্যে বিদাত নাই। নিজের সন্তানের জন্মদিন পালন করেনি, কি ব্যাপারে করেনি, অনেকে করে না, কেক কেকটা সুন্দরভাবে পালন করে, ওই জায়গার মধ্যে ফতোয়া নাই। নবীজির মিলাদুন নবী পালন করব, যেই নবী দুনিয়ায় না আসলে কোনো কিছুই পাইতাম না, কথা বলেন ঠিক কিনা? নবী দুনিয়ার মধ্যে না আসলে যে কোরআন পড়ে তুমি কোরআনে হাফেজ হয়েছ, ওই কোরআন পেতাম না, কথা বলেন ঠিক কিনা? নবী দুনিয়ার মধ্যে আগমন না করলে যে দুই ঈদ দুই ঈদ বলে তুমি চিল্লাচ্ছ, ঈদুল ফিতর ঈদুল আজহা, ওই দুই ঈদ আমরা পাইতাম না, কথা বলেন ঠিক কিনা? নবী না এলে দুই ঈদ পাইতাম আমরা? নবী আসার কারণে আমরা সব পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি, লাইলাতুল বরাত পেয়েছি, ঈদুল ফিতর পেয়েছি, ঈদুল আজহা পেয়েছি, আমরা সব কিছু পেয়েছি নবী আসার কারণে, কথা বলেন ঠিক কিনা? তাহলে কোনো কিছু পাইতাম? কোনো কিছুই হইতো না নবী না আসলে। সেই নবীর আগমনের দিনটা আমাদের কাছে সবচেয়ে বড় ঈদ, কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী পালন করবো, অনেকে দলিল খুঁজে, আপনারা বলবেন দলিলের কোনো প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? দলিলের প্রয়োজন আছে। নবীর আগমনের দিন আমি খুশি উদযাপন করুম, দলিল লাগবো? মহাব্বতের কোনো দলিল হয় না, প্রেমিকদের কোনো দলিল হয় না, কথা বলেন ঠিক কিনা? মহাব্বতের কোনো দলিল আছে? এটা আপনার মহাব্বতটা কি দলিল দেওয়া প্রকাশ করতে পারবেন? এটা মন থেকে আসতে হয়, কথা বলেন ঠিক কিনা? যারা নবীকে মহাব্বত করি, যারা নবীকে ভালোবাসি, আমরাই ঈদে মিলাদুন নবী পালন করে, কথা বলেন ঠিক কিনা? আর নবীকে যারা ভালোবাসবে, নবীকে যারা মহব্বত করবে, তারাই নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসুন দাঁড়িয়ে নবীজিকে সালাম জানাই, ইয়া নবী সালাম।
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
নিজে পর্যন্ত খরচ করি, সুবহানাল্লাহ বলবেন না? কেন করি? এই মিলাদুন নবীর মাহফিলে যত খরচ করব তত আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হবে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, যদিও মিলাদুন নবীর মাহফিল যেহেতু মন্টু ভাইয়ের বাড়িতে লেখা হয়েছে, ওনার বাড়ি সংলগ্ন মাহফিলটা, কিন্তু এর পাশে আমাদের কান্দি গোরস্থান, কথা বলেন ঠিক কিনা? এই গোরস্থানে আমাদের পূর্বপুরুষেরা শুয়ে আছে, আমাদের দাদা, আমাদের ফরদাদা, কথা বলেন ঠিক কিনা? আমাদের বাবা, আমাদের চাচা, আমাদের মা, আমাদের বোন, আমাদের খালা, আমাদের ফুফু আছে কি নাই?
সকলের জন্য দোয়া হবে কি হবে না? হবে কি হবে না? যদিও মন্টু ভাই সহ আপনারা যারা কয়েকজন পরিশ্রম করে মাহফিলটা আঞ্জাম দিয়েছেন, কিন্তু দোয়া কিন্তু এই কান্দি গুরুস্থানের সকল মুর্দারদের জন্য হবে।
ঠিক।
এই গুরুস্থানে আমাদের যাইতে হবে কি হবে না? আমাদের মরা লাগবে কি লাগবে না? সারা জীবন বাচ্চা থাকুন, সারা জীবন বেঁচে থাকবেন। যুবক ভেবো না তুমি, আমি যুবক অনেক দিন বাঁচব। কথা বলেন ঠিক কিনা? ভেবো না ভেবো না আমি অনেক দিন বাঁচব, আমার শরীরে তো অনেক জোর, অনেক শক্তি। মুরব্বীর আগেও অনেক যুবক চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মরণ কখন কার সামনে কোন দিন চলে আসে আর কোনো গ্যারান্টি আছে? আজকে গিয়ে ঘুমালে আগামীকালের সূর্য দেখবেন, এর কোনো নিশ্চয়তা আছে? কেউ দিতে পারবে? মরতে হবে সবার, কথা বলেন ঠিক কিনা? তে মরবো যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আখেরাতের পুঁজি করার দরকার আছে কি নাই? বাবারা আছে কি নাই? আখেরাতের পুঁজি কি? আখেরাতের পুঁজি হচ্ছে আমল। আখেরাতের পুঁজি কি?
আমল।
আমল। যতটুক আমল করবেন ততটুক আপনার সাথে যাবে, যতটুক আমল করবেন ততটুক আমল আপনি ইন্তেকাল করার পর আপনার সাথে যাবে, টাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা আপনার জন্য বন্ধের মধ্যে বিশখানি পঁচিশখানি সম্পত্তি রেখে গেছে, যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার বাবা আপনার জন্য ব্যাংকে পঞ্চাশ লক্ষ টাকা রেখে গেছে, যাবে না। যাবে? কোনো কিছুই যাবে না, যাবে শুধু আপনার আমল। আপনি যেই আমল করেছেন, যেই কর্ম করেছেন, নেক কর্মগুলো আপনার সাথে যাবে, আর কোনো কিছু যাবে না। যদি খারাপ করে দেখেন, এইটা আপনার সাথেই যাবে, ঠিক কিনা বলে? কবর এমন একটা জায়গা, কবর এমন একটা বাড়ি, ওই বাড়িতে শান্তিও আছে, আযাবও আছে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি দুনিয়ার মধ্যে ঈমান এবং আমলের সাথে হালাল হারাম মেনে যদি আপনি দুনিয়ার জীবন সুন্দরভাবে অতিবাহিত করে যান, তাহলে দুনিয়ার জীবন সুন্দর, আপনার কবরও সুন্দর হবে। আর যদি দুনিয়ায় আপনি আমল তো নামাজ রোজা তো বাদই, হালাল হারাম মানলাম না, মনে যেমনে চায় এমনি চলুম, আর এই অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনার জন্য কবর কঠিন হয়ে যাবে। কবর বড় কঠিন জিনিস।
যে কবরে সফল হয়ে যাবে, আখিরাতের বাকি রাস্তাটুকু তার জন্য সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর যে কবরে আটকাই যাইব, এর আখিরাতের সমস্ত রাস্তা আটকাই যাইব। কবর এমন আযাব হবে, এমন আযাব হবে, জিন এবং ইনসান ব্যতীত সবাই শুনবে। এই জন্য দেখবেন গুরুস্থানের কাছে অনেক সময় গরু ছাগল থাকতে চাই না, তারা উৎপাত করে, উচ্ছৃঙ্খল করে। অনেক সময় অনেক গরু ছাগল দূর মেরে চলে যায়। কবরের আযাব যে কত বড় কঠিন, একটি বার যদি এই চোখ দিয়ে কোনো বান্দা কবরের আযাব একবার দেখত, সে সারা জীবনের জন্য খারাপ কাজ ছেড়ে দিত।
ঠিক।
সারা জীবনের জন্য সে খারাপ কাজ ছেড়ে দিয়ে যে আল্লাহ আজকে তো আজকে থেকে তওবা করলাম, আর কোনোদিন গুনার কাজ করব না, বাকি জীবনটা আপনার ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব। বাবারে আমার, কবর বড় কঠিন জিনিস। এই কান্দি গুরুস্থানে সবাই শুইতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অহংকার রেখে, বাহাদুরি রেখে, শরীরের শক্তি দেখিয়ে, টাকার গরম দেখায়া, এটা কোনো কিছুই থাকবে না, কথা বলেন ঠিক কিনা? ভালো করে চলো, আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খেদমত করো, হালাল হারাম মোতাবেক চলো, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
চলার দরকার আসেনি?
আচ্ছা।
আসেনি?
আচ্ছা।
যারা বায়াত নিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ তাদের জন্য ফরজের উপর ফরজ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যারা মসজিদের হাত ধরেছেন নামাজ পড়বেন, মসজিদের হুকুমগুলা মানবেন, মসজিদের সাথে দেখা করবেন, মসজিদের কথাবার্তা শুনবেন, শুনলে লাভ না লস?
লাভ।
লাভ না লস?
লাভ।
সেই দিকে যাই না, মসজিদের সাথে থাকলে যে কি লাভ, সেই দিকে যাব না। একটা কথাই বলবো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না?
তাই।
নামাজ কি শুধু মুরব্বীরাই পড়বো, যুবকরা পড়বে না?
সবাই।
যুবকরা পড়বে না? আসরের আজান দিলে মসজিদে দাঁড়াইলে শাসটলে বাজার পথে ঘাটে মানুষ বেশি থাকে, কিন্তু মসজিদে নাই, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মাগরিবের আজান দিলে মসজিদে লোক নাই, এশারের আজান দিলে মসজিদে লোক নাই। তোমার কি মরণের ভয় নাই? মরণের ভয় নাই? মরতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে কি নাই?
আচ্ছা।
রমজান মাস এক মাস রোজা রাখলে কষ্ট হয়, রোজা রাখলে কষ্ট হয়, এক মাস রোজা। আর কি তেমন কঠিন কাজ আছে ইসলামে? আর কঠিন কাজ আছে?
না।
নামাজ রোজা। নামাজটা আমাদের কাছে মনে হয় অনেক কঠিন কাজ। এই নামাজ রোজা যদি সামর্থ্যবান হন হজ আদায় করবেন, যদি সামর্থ্যবান হন যাকাত দিবেন, এটা ধনীদের উপর। কাদের উপর? এই নামাজ রোজা, এই নামাজ এবং রোজা করলে মুসলিম, সমস্ত মুসলমানের উপর কি ফরজ। এরপরে কি? ইসলাম বুঝলে সহজ, না বুঝলে অনেক কঠিন। এরপরে কি? এরপরে হালাল হারাম মোতাবেক চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? হালাল হারাম কি বোঝাই দিতেই বা বোঝেন না? মদ খাওয়া যাবে, জুয়া খেলা যাবে, সুদ খাওয়া যাবে, এগুলা হারাম, ছেড়ে দিতে হবে, এগুলা ছেড়ে দিতে হবে। এই হালাল হারাম মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ রোজা ঠিক রেখে মসজিদের হুকুমগুলা সুন্দরভাবে পালন করে মেনে আপনি যদি দুনিয়ার জীবন কাটিয়ে যান, দুনিয়ার জীবন সুন্দর হবে, আখিরাতের জীবন কি হবে?
সুন্দর হবে।
আর এর বাইরে যাইবেন, কবর আটকে যাবেন, কবরও কষ্ট হবে, কষ্ট করতে হবে। হাসরের ময়দানে যখন আপনার বিচার কার্য হবে সেখানেও আটকাবেন, কবরও আযাব। আপনার ফাইনাল সিদ্ধান্ত যখন মিজানের পাল্লার কাছে দেওয়া হবে, ওই জায়গায় আপনি যখন আপনার তেমন কোনো আমল থাকবে না, যখন আপনাকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে আপনার জাহান্নামের দিকে নিয়ে যাবে, অনন্তকাল আপনার জাহান্নামে কাটাতে হবে। তা আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কিনা? আল্লাহকে ভয় করি কিনা? আল্লাহকে ভয় কে কে করে দুইটা হাত তুলে দেখান। হাত।
নারে তাকবীর, নারে রিসালাত, চন্দ্রপাক দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর শাহ হুজুরের আগমন, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, শুভেচ্ছা।
যার অন্তরে আল্লাহর ভয় আছে, সবাই কিন্তু হাত তুলে দিছি, কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় আছে, সঠিকভাবে আল্লাহকে ভয় করে, তার দ্বারা গুনাহের কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? সে একটা মিথ্যা কথা বলতে গেলে সত্তর বার চিন্তা করবে, একটা গুনাহের কাজ করতে গেলে সে অনেকবার চিন্তা করবে যে আমি তো আল্লাহকে ভয় করি। কথা বলেন ঠিক কিনা? বাবার আমার আল্লাহকে ভয় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনার মা বাবারও খেদমত করতে হবে। মা বাবার খেদমত করার দরকার আছে কি নাই? যুবকদেরকে বলছি, যুবকদেরকে বেশিরভাগ মা বাবার সাথে যারা খারাপ ব্যবহার করে, মুরব্বী করে না, যুবকই করে। শরীরের গরম তো মা বাবার সাথে মিঠা। মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে? ধমক দিয়ে কথা বলা নিষেধ করছেন কে? আমি করছি? আল্লাহ নিষেধ করছেন। মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। তোমার মা বাবা, তোমার আব্বা আম্মা যদি তোমার জন্য দোয়া করে, তোমার জীবন সেটেল হয়ে যাবে। আর যদি তোমার আব্বা আম্মা তোমার জন্য বদদোয়া দেয়, তুমি ধ্বংস হয়ে যাবে। এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার আসেনি?
মা বাবার কথা শোনার দরকার আসেনি? আসেনি? যুবকদেরকে বলবো জুয়াকে না না বলে দিতে হবে। জুয়া খেলায় ফায়দা আছে? ফায়দা আছে। আজকে একজন আমাকে বলল, হুজুর ওয়াজ যখন করেন ওয়াজও বলবেন বেটিং, বেটিং চিনুনি যুবক? মোবাইলে জুয়া খেলা, মোবাইলে কি খেলা? এই মোবাইলে জুয়া খেললা বহুত যুবক ধ্বংস, বহুত যুবক কি হয়ে গেছে, মা বাবা টাকা না দিলে মা বাবাকে মারতে পর্যন্ত যায়, এরকম যুবক আছে আমার জানা মতে। এই জন্য মুরব্বীদেরকে বলবো, মা বাবাদেরকে বলবো, আপনার সন্তান আপনার কাছ থেকে কি কাজের জন্য টাকা নিচ্ছে অবশ্যই জানবেন, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আমিন।
রাত্র অনেক হয়ে গেছে, এখন দোয়া করব। সবাই মোনাজাতে শামিল হন, যে যেখানে আছেন, অনেকে হয়তোবা বাড়িতে দেখে ঘরের মধ্যে বসে থেকে ওয়াজ শুনতেছেন, সবাই যে যেখানে যে অবস্থায় আছেন মোনাজাতে শামিল হন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হ্যাঁ।
আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে চান্দুরা পাক দরবার শরীফের ভক্ত মুরিদানদের উদ্যোগে কান্দি গুরুস্থানের সকল মুর্দাগণের রুহের মাগফিরাত কামনায় এই সুন্নি মহাসম্মেলনকে যারা শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সফল করেছে মাওলা আল্লাহ, আজকের এই পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ মেহেরবানি করিয়া যাহাই হাদিয়া দিন সোনার মদিনায় পৌঁছাইয়া দিয়া আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের অনেকের আব্বা নাই, অনেকেরই আম্মা নাই।